শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই ইসমে আজম নামটিকে পাঠ করবেন। মহান রব্বুল আলামিন এই ইসমে আজম পড়ার বরকতে, তার এই ইসমে আজম নামটি পড়ার বরকতে মহান রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে বেপানা বরকত শুরু করে দেবে, আপনার বাড়ির অভাব ও অটানকে দূর করে দেবে, বাড়ির বালা মুসিবতগুলোকে দূর করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। আপনি কখনো ভোকে মরবেন না, আপনার কাছ থেকে কখনো ফাঁকা হয়ে যাবে না টাকা। সবসময় এনি টাইম আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যাগে, আপনার মানিতে, আপনার ক্যাশে বৃদ্ধি করে দেবে, বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, টাকা পয়সায় বরকত হওয়ার, বাড়ির অভাব ও অটন দূর হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত ইসমে আজমের আমল শেয়ার করব। শুধু আপনারা আল্লাহ তাবারক তাআলার এই ইসমে আজম নাম ইয়া সামাদু পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার বাড়ির অভাব ও অটানকে দূর করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে, আপনার পকেট কখনো খালি হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটা নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার বাড়ির অভাব ও অটানকে দূর করে দেবে, আপনার ঘরের অভাবকে দূর করে দেবে, বালা মুসিবতগুলোকে দূর করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, আপনার পকেট আর খালি থাকবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন কমেন্ট করছেন, বেশিরভাগ এই কমেন্টটাই আমাকে করছেন এখন, কারণ এখন বর্ষার সময় তো অনেকের মানুষের হাতে কাজ কাম নাই, অনেকেই খেতে পায় না, অনেকেই অভাবে দিন কাটছে, অনেকের অনেক রকমের সমস্যা দিয়ে দিন কাটছে। তার জন্য এই ব্যাপারে এখন সব থেকে বেশি আমার কাছে কমেন্ট আসছে যে হুজুর আমি অনেক অভাবী, হুজুর আমি কাজ করি কিন্তু সংসারকে নিয়ন্ত্রণ করতে পারি না, ফ্যামিলিতে ঠিকমতো সবার সবাইকে খুশি করতে পারি না। এরকমভাবে আমাকে অনেকজন আপু ও ভাইয়া দূর দূরান্তর থেকে, দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করছেন এবং জানতে চাইছেন যে হুজুর এমন কিছু আমল রয়েছে যাতে আমার রোজি রোজগারে বরকত হবে, যতটুকুই কামাতে পারবো তার মধ্যে বরকত শুরু হয়ে যাবে, আমার অভাব ও অটানগুলো দূর হয়ে যাবে। এরকমভাবে অনেকজন আমাকে ফোন দিয়ে কান্নাকাটি, অনেকজন এস এম এস করছেন, অনেকজন হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, এক একজন এক এক রকম সোশ্যাল সাইট থেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এক একজনকে আমি যদি রিপ্লাই দিই অনেক সময় লাগবে, তার জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের উপহার দিতে চলে এসেছে, একটি গুরুত্বপূর্ণ আমল। ইনশাআল্লাহ তাআলা এই আমলটা আমি যতজনকে দিয়েছি, যারাই করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারা উপকৃত। আপনিও যদি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এই ইসমে আজমের আমলটি নিয়ম অনুযায়ী করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনার অভাব ও অটানগুলো দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হবে। আপনি যতটুকু উপার্জন করবেন তার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দেবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনার অভাবে অভাব ও অটানের মধ্যে দিন যাচ্ছে, যদি আপনার বাড়িতে নানা রকমের সমস্যা রয়েছে, আপনার দোকানে কারোবারে ব্যবসা ড্যামেজ হয়ে যাচ্ছে, আপনার কাছে পয়সাই দাঁড়াচ্ছে না, বেবরকতি হয়ে গেছে, তাহলে আপনারা আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি কখনোই করবেন না ভরসা। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আজকে যে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেবো, আপনারা যদি করেন ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখে নিজে অবাক হয়ে যাবেন এবং আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া জানাতে আপনি বাধ্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, মনোযোগ দিয়ে শুনবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি যতটুকু পারবেন কোনো গরিব অসহায় জরুরতমান অথবা এতিমখানায় যতটুকু পারবেন আপনি সাদকা করবেন এই আমলকে উদ্দেশ্য করে। এই আমলের নিয়ত করে আপনি দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি জরুরতমানদেরকে, অসহায়দেরকে আপনি সাদকা করে দিবেন অথবা কোনো এতিমখানায় সাদকা করে দিবেন। আপনার যদি সাদকা দিয়ে সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন থেকে ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর কেবলমাত্র এক হাজার বার, অনলি ওয়ান থাউজেন্ড টাইম, মাত্র এক হাজার বার আপনারা ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু মনোযোগ দিয়ে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে এবং মনোযোগ সহকারে আপনি এক হাজার বার আল্লাহ তাবারক তাআলার এই পবিত্র নামটিকে জপ করবেন। কি? ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু। পাক পবিত্র অবস্থায় করবেন, ওজোর সহি করবেন, নেক নিয়ত করে করবেন। প্রথম ও শেষে আপনি সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে আরও একবার ভালো করে শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা সাদকা দিবেন। সাদকা দিয়ে যখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনি ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে আপনি কিবলামুখী হয়ে বসে যাবেন। বসে বসে আপনি সর্বপ্রথম সাতবার মনোযোগ সহকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে এক হাজার বার ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু এক হাজার বার পড়বেন। আবারও সাতবার আপনি দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ তাবারক তাআলার দরবারে দোয়া চাইবেন, দোয়া করবেন, আপনার সমস্ত কথাটা আল্লাহর কাছে বলবেন। তারপরে হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার বাড়ির তামাম বালা মুসিবত দূর হয়ে যাবে, অভাব অটানগুলো দূর হয়ে যাবে, আপনার বিজনেসে, কারোবারে, ইনকামে বরকত হয়ে যাবে, ইনক্রিজ হয়ে যাবে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার পকেট কখনো খালি থাকবে না, আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছ থেকে আপনাকে ঋণ নিতে হবে না, আপনি ঋণগ্রস্ত থেকেও হেফাজতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার কারোবারে, আপনার ব্যবসায়, আপনার কর্মতে শুধু বরকত আর বরকত ঢেলে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি সবাইকে অনুরোধ করব, প্রত্যেককে আপনারা অবশ্যই নিয়মিত আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইসমে আজম বলছেন, এই নামটাকে ইয়া সামাদু, এটা ইসমে আজম, এটা আপনারা বেশি বেশি করে আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা এক হাজার বার করে নিয়মিত পাঠ করবেন। কতদিন করবেন? কমপক্ষে আপনি একচল্লিশ দিন করবেন ইনশাআল্লাহ তাআলা। দেখবেন আপনি দু একদিনের মধ্যেই এর ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একবার নবীর মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে একবার কমেন্ট সেকশনে আপনি দরুদে পাক লিখে দেবেন। যেই দরুদে পাকটা আপনি লিখতে পারেন, ভালো লাগে আপনাকে, পড়তে পারেন, জানেন, সেই দরুদে পাকটা আপনি লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি হয়ে যাবে। আমি সবাইকে সকলকে এজাজত অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহর তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে এই ইসমে আজম এই ইসমে আজমের আমলটি করুন, ইনশাআল্লাহ তাআলা হাতে নাতে আপনি ফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যদি বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধা হয় আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারেন যদি কোনো রকমের আমলটা বুঝতে আপনার অসুবিধা হয়। আশা করছি আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, আশা করছি আমি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বুঝে যাবে। যদিও কেউ বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন। আর যিনারা নতুন আমার চ্যানেলে আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যিনারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।